ইসলাম প্রচারে যেসব বিষয় গুরুত্বপূর্ণ। নবুয়তের একেবারে গোড়ার দিকের কথা। হেরা গুহায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ওহী নিয়ে এসেছেন কয়েক মাস আগে। প্রথম দিকে অবশ্য একটু বিরতি দিয়েই ওহী নাজিল হত। এ বিরতি রাসূলের জন্য ছিল আশঙ্কা আর পেরেশানির। আশঙ্কা হল, নবুয়তের মহান দায়িত্ব পালনের কোনো রোডম্যাপ এখনও তৈরি করা হয়নি। অন্যদিকে মানুষকে কিভাবে আল্লাহমুখী করা যায়, পথ দেখানো যায়, এ চিন্তায় তিনি ছিলেন পেরেশান। এমন সময় ঘটল আরেক বিপত্তি। কুরাইশ নেতারা দারুণ নদওয়ায় পরামর্শ সভা ডেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বিভিন্ন কটু কথা বলল। তারা বলল, গাছ ছোট থাকতেই উপড়ে ফেলা হোক। আবদুল্লাহর এতিম ছেলে মুহাম্মদকে বেশি দূর এগোতে দেওয়া যাবে না। তাহলে কি করণীয় একজন জানতে চায়। সমাজে রটিয়ে দাও মুহাম্মদ পাগল হয়ে গেছে। আরেকজন বলল, কিন্তু সে তো পাগল না। তাহলে বলো সে গণক। বলা হল, সে তো গণক না, বলো মুহাম্মদ জাদুকর। বলা হল, সে তো জাদু দেখায় না। একে একে সব প্রস্তাব প্রত্যাখ্যান হয়। হওয়ারই কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাইরে থেকে আসা কোনো মানুষ নন। তিনি কুরাইশদেরই সন্তান। তার অনুপম চারিত্রিক উৎকর্ষের সাক্ষ্য এতকাল তারাই দিয়েছে। হঠাৎ কিভাবে পরম সত্যবাদী মানুষটিকে তারা পাগলগণক জাদুকর বলে? সেদিনের মতো সভা শেষ হয়েছে। কিন্তু সে সভার কার্যবিবরণী কিভাবে যেন নবীজি জেনে ফেলেন। কয়েকদিন হল দাওয়াতি মিশন শুরু হয়েছে। যে কুরাইশদের সঙ্গে কাজ এগিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে, তারাই থামিয়ে দিতে চাইছে। মনে মনে নবীজি কিছুটা দমে গেলেন। দূরের মানুষ বিরোধিতা করলে কাছের মানুষজনকে সঙ্গে নিয়ে মোকাবেলা করা যায়, কিন্তু কাছের মানুষ যদি বিরোধিতা করে তখন কোথাও আর যাওয়ার থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে চাদর মুড়ি দিয়ে জড়সড় হয়ে শুয়ে রইলেন। নবীজির মন খারাপ হয়েছে কাছের মানুষরা তাকে দূরে ঠেলে দিয়েছে বলে। আসলে আল্লাহর ফায়সালা অন্যরকম। কাছের মানুষ যাকে দূরে ঠেলে দেয় আল্লাহ তাকে বুকে টেনে নেন। ঘুমিয়ে থাকা সন্তানের কপালে মা যেমন চুমু এঁকে মায়াভরা কণ্ঠে স্কুলে যাওয়ার জন্য ডেকে তোলেন, আল্লাহ নবীজিকে পরম মমতায় ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল্লাইলা ইল্লা কালিলা, হে চাদর জড়ানো নবী, রাত যত গভীর হোক ভয় পেও না, দাঁড়াও। তাফসিরে মাঝহারি ১০ খণ্ড ১০২ পৃষ্ঠা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল্লাইলা ইল্লা কালিলা। আরবি ভাষাতত্ত্ববিদরা বলেন, মুজাম্মিল শব্দটি এসেছে তাজাম্মুল শব্দ থেকে। অর্থ চাদর বা কোনো কাপড় মুড়ি দিয়ে শুয়ে থাকা ব্যক্তি। মুজাম্মিল শব্দটি নবীজির ক্ষেত্রে ব্যবহার করলে এর অর্থ হবে, হে চাদরাবৃত নবী।
মন খারাপ কিংবা ভয় পাওয়া তোমার চলবে না। কুমিল্লাইলা ইল্লা কালিলায়ের সহজ অনুবাদ হল, রাতের কিছু অংশ দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ো। তবে ভাবার্থ আরও অর্থপূর্ণ। কুম মানে হল দাঁড়াও, জেগো ওঠো, বিপ্লবের জন্য প্রস্তুত হও। লাইল মানে রাত, অন্ধকার, বিপদ, বাধা, বিপত্তি, জুলুম, নির্যাতন। অর্থাৎ আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার এখন চাদর জড়িয়ে আরামে ঘুমানোর সময় নয়। তোমার সামনে মহান দায়িত্ব, বিশ্বমানবতার বোঝা তোমার কাঁধে। ভয় পেও না, সাহস করে দাঁড়াও। দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই নবীজি দেখলেন চারদিকে ঘোর অন্ধকার। জেনতেন অন্ধকার নয়, একেবারে আইয়ামে জাহেলিয়াতের নিকষ অন্ধকার। এ অন্ধকারের বুক চিরেই তাকে আলোর সূর্য আনতে হবে। সামনের দিনগুলো তার জন্য আরও কঠিন। তাই আল্লাহ তাকে বলেন, কুমিল্লাইলা ইল্লা কালিলা, এখন থেকে নিজেকে রাঙিয়ে নাও তাহাজ্জুদের রঙে। আজকের দুনিয়ায় যারা নবুয়তি মিশনের দায়িত্ব কাঁধে নিয়েছেন, তাদের জন্য ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুমিল্লাইলা ইল্লা কালিলা এ দুটি আয়াতে রয়েছে অনেক বড় শিক্ষা। নবুয়তি মিশনের দায়িত্ব কাঁধে নিয়ে আরামের চাদরে ঘুমিয়ে থাকার সুযোগ নেই। সুযোগ নেই মিথ্যা আর মুনাফিকির আড়ালে নিজেকে লুকানোর। হিকমতের দোহাই দিয়ে বাতিলের সঙ্গে বন্ধুত্ব করার সুযোগও নেই দায়িত্বশীলদের। সব ধরনের ভয়জরতানি ফাঁকি ঝেড়ে ফেলে বুক ফুলিয়ে দাঁড়াতে হবে। যেন ইসলামের দুশ্মনরা সামনে আসতেও ভেবেচিন্তে আসে। যাদের কাঁধে দাওয়াতি মিশনের দায়িত্ব, তাদের সামনে অবশ্যই অনেক কালো রাত আসবে, বিপদের পাহাড় আসবে, লোভের হাতছানি আসবে, নারীর প্রলোভন আসবে। একজন দায়িত্বশীল দায়ী বিপদে যেমন ভয় পাবে না, তেমনি লোভের ফাঁদেও পা দেবে না। ইসলাম বিরোধী শক্তি যুগে যুগে দিনের দায়ীদের লোভ ও লাভের প্রলোভন দিয়ে বিপদগামী করতে চেয়েছিল। খোদ নবীজিকেও ধনসম্পদ, ক্ষমতা আর নারীর লোভ দেখিয়ে বলা হয়েছিল, হে মুহাম্মদ, সত্যের দাওয়াত থেকে সরে আসো, তুমি যা চাইবে তাই পাবে। জবাবে নবীজি বলেছেন, দুনিয়ার সম্পদ তো দূরে থাক, তোমরা যদি চাঁদ আর সূর্য আমাকে এনে দাও, নবুয়তি মিশন থেকে আমি এক পাও সরে দাঁড়াব না। হে আল্লাহ, দিনের রাহবারদের ইমানি শক্তি আপনি বাড়িয়ে দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।